সেলুনে যায়া মুখ সাফ করার লাগিয়া একটা খেক শিয়াল মারবাম।
ধুজা, ওটা খেকশিয়াল না, ওটা ফেসিয়াল হইব।
টিহা তো একটা দুইটা না, 2 কোটি। এটা যদি অহানাতে হিসাব পাতি ঠিক মতো না করি, কোনটা কোন খাতে খরচ করবাম, পরে আইরা লাগে যেত না রে। 2 কোটি টিহা আগে চিন্তা ভাবনা হরতাছি কিভাবে কিভাবে খরচ করবাম, নাইলে পরে না বের পায় হারবাম।
হাই সর্বনাশ, 2 কোটি টিহা। বন্ধু, এত টিহা দিয়ে কি করবি?
হেই, কি হারাম মানে? পয়লাই তো মনে হয় যে রাস্তার জাঙ্গ ভাঙ্গা মাটির রাস্তা, এইটারে না সুন্দর হয়ে পিস বানাই হারবাম, তেল তেল করবো রাস্তা।
এ বন্ধু, আঙ্গ বাড়ির সামনে একটু ফাঁকা আছে, ওটা যদি একটু ফাঁকা করে দিতি।
আরে না, আমার বহুত জায়গা খরচ করার লাগবো, তোকটা বাক্কা হরা পাইতাম না। খালি তো ওইটাই না, ই হরবাম তোর একটা ফ্ল্যাট বানাইবাম না, এটা ফ্ল্যাট না, দুইটা ফ্ল্যাট বানাইবাম, দুইটা বাড়ি বানাইবাম। কারণ হলো দুইটা বিয়ে হরবাম, দুই বউরে সুন্দর সুন্দর দুইটা বাড়ি বানাই দিবাম।
আরে খারো।
হাই দাহসকে পাঁচ থেকে ও মিসপার চাইতাছস না, অত মিশা পাইতি না, মিশা পরে আতায় উতায় এরা পরে টিয়া হলাত চাইবার লাগিয়া এক টিয়া হলাত দিতাম না তোরে।
বন্ধু, আর কি করবি?
আর কি হরবাম, কত কিছু বানাইবাম, একটা গাড়ি কিনবাম, ওই পেটো গাড়ি দেয়া হাতে আনো চা খাইবার যাইবাম, ঘুরবাম। পরে আরো না এন্ড্রয়েড ওই যে মোবাইল আছে না, খাওয়া ফেল ওগুলা কিনবাম, এটা মোবাইল কিনবাম আর বউয়ের লাগিয়া।
এ বন্ধু, এবার ই বর্তাছস কে? আমি তো তোর একমাত্র বন্ধু যে সবসময় সঙ্গ দিছি। গরিব মনে হইরা 2-4 লাখ টাকা দেন যায় না আমারে।
হাই সুবহানাল্লাহ, সেরাটা মিস ফাল লাগিয়া কি রুম শুরু করছে। হ্যাঁ, এত মিস ফাল লইছস কেন লাগিয়া? কইলি মিশে এলাম 2-4 লাখ দেশ, আমি 2-4 লাখ টাকা খরচ হইরা বুঝলি। এই যে মুখটা কালা হয়ে গেছে না, ওই যে সেলুন আছে না, সেলুন যায় মুখ সাফ করার লাগিয়া একটা খেক শিয়াল মারবাম।
ধুজা, ওটা খেকশিয়াল না, ওটা ফেসিয়াল হইব।
নাম ডাই কই ভাইবি, জীবনে যায় হেরা এনে হাতের আমাই কার গইসা পাইতি না, পয়সা লাগবো আমি পাইবাম।
তুই খাচ্ছিস জিনিসটা না দালালি হইরা, তুই এত টিয়া কই ফাইলি রে?
কিরে, তোর সাহস তো কম না, বন্ধুর লগে জোর গলায় কথা কইতাছস, আস্তে কথা ক। বন্ধু, প্রতিবাদ করছি, 4 লাখ দেয়ারাই।
যা দেইর, ওই যে আমিও না বাংলা সিনেমার মধ্যে দেখছি, জাগর মেলাগুলো টিয়া থাকে না, অগর বলে লগে দিয়ে একটা আইপিএস থাকে দেখশুন হরে।
আরে বন্ধু, ওইটা আইপিএস না পিএস হইব। আর তুই যেহেতু কইছস ওইটা আইপিএস আইপিএস।
এ বন্ধু, আরেকখান কথা, তুই কি হেলিকপ্টার চালাই ভাবি?
আর সমস্যা নাই, তুই কইলে সবই চালাই ভাই।
কারণ হলো কি জানোস, এই মেঘ গাদলার দিন না আঙ্গুর গ্রামের বাড়ি যায় হারুন যায় না, পতকাটা তো বিরাট পেক পানি থাকে। চিন্তা ভাবনা করছি হেলিকপ্টার দিয়ে উড়ান মারবাম।
আরে টিয়া পায় কি পাগলা গেছস নাই? ওটা উলা লইতো না, উড়া লইব। হেলিকপ্টার যে কিনবি, নামাইবি কোনো নামানির জায়গা তো নাই।
এই যে পাগলা, তোর মাথার তো বুদ্ধি বলতে নাই। তুই প্রতিদিন না হেলিকপ্টার লইয়া আঙ্গুর নারিকেল গাছের উপরে পাক কম পারবি, আমি নারিকেল গাছের উপরে খাড়িয়ে থাকবাম, পরে তুই রস হারাইবি, আমি রস হারাইবে উঠবাম গা।
হে বন্ধু, তোরা তো মানুষ দুইজন, হেলিকপ্টার তো চারজন মানুষ লয়, আমারে তুলিস জ্বালা। হ্যাঁ।
কি রে, হেলিকপ্টার কিনতেছস, এত টেক কই পাইলি?
ওই না রে, এটা থাউন যাইতো না, এর বেহে ভাঙ্গা সুরে একবার আছে পরে বেহেটি আসাইবা মাঠে দিতাম না, এক পয়সা দিতাম না।
আচ্ছা বন্ধু, এ টেহাডি কই পাইলি?
বেহেরি কইয়া দিতাছস পরে আমার থইব সিরা খায় তো না। আস্তে আ আমার লগে আ, দেখাইতাছি। হ্যাঁ, এটা এক পাশে পাশে ব্যক্তি আইতাছে গেলে গিয়া। হ্যাঁ, আর বন্ধু শুনই আরেকটা কথা, ওই যে যে আমার তোমার আটিয়া মাইসু তো আমার যে কোনো সময় কিডন্যাপ করার ফা ঢাতে করার ফা ওই ড্রুর আছে না, এটা একটা কি নাম বড় নলা দেখা।
এ কই আর জঙ্গল লই গেতেছস? ইনুই খারো, ইনুই কই আলা কইটি আছে।
ও তোর শুনে লাগবো কি, তুই তো চাস যে বিহে দেখা লাগবে নি একগা। তোর এক কাম হর, আমার গিরাও দিয়ে হালাই না। হ্যাঁ, বালাইরে গিরাও দে, আমি মধ্যে ই বালাইরে আউল দে। দেখ, এই যে একটা লটারি কিনছি 10 টিয়া দিয়া, 1 কোটি মানুষের মধ্যে একজনে পাইবো। কুতকুতি ছায়াত হে, তোরা কি বুঝবি? জসিমের গানটা গায়া পরে কিনছি, তাও কোন জসিম? বাংলা সিনেমার জসিম। 1 কোটি মানুষের মধ্যে একজন পাইবো। জসিম পাইছি মেলাগুলা দেখছি।